আলোর পথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আলোর পথের পক্ষ হতে আপনাদের স্বাগতম। যে চারটি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ আপনাকে কোনো নির্দিষ্ট কাজ, অভ্যাস বা সম্পর্ক ছেড়ে দিতে বলছেন যা আপনার জন্য ক্ষতিকর, কিন্তু আপনি বুঝছেন না। সে চারটি লক্ষণ হল, নম্বর এক, কোনো নির্দিষ্ট বিষয়ে মনে অশান্তি অনুভব করা। আপনি কোনো নির্দিষ্ট কাজ, সম্পর্ক বা সম্পদের সঙ্গে যুক্ত থাকতে গিয়ে মনে শান্তি পাচ্ছেন না। যত বেশি ধরে থাকার চেষ্টা করেন তত বেশি অশান্তি বা অস্বস্তি বাড়ে। তাহলে এটি আল্লাহর ইঙ্গিত হতে পারে যে ওই জিনিস আপনার জন্য উপকারী নয় এবং তা ছেড়ে দেওয়াই আপনার জন্য কল্যাণকর। নম্বর দুই, সেই জিনিস যা আপনার এবাদতে বাধা তৈরি করছে। যদি কোনো কাজ বা দুনিয়ার কোনো বিষয় আপনাকে আল্লাহর ইবাদত থেকে দূরে সরিয়ে দেয় বা আল্লাহর স্মরণে ব্যাঘাত ঘটায়, তবে এটি আল্লাহর নির্দেশ হতে পারে যে আপনি সেটি ছেড়ে দিন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কোনো কিছু ছেড়ে দেয়, আল্লাহ তাকে এর পরিবর্তে আরও উত্তম কিছু দান করেন। জামিয়া তিরমিজি, হাদিস নম্বর দুই হাজার চারশত একাশি। নম্বর তিন, অনবরত কোনো চেষ্টায় ব্যর্থ হওয়া। আপনি যদি কোনো বিষয়ে বারবার চেষ্টা করেও সফলতা না পান বা প্রতিবার নতুন নতুন সমস্যার সম্মুখীন হন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত হতে পারে যে আপনি ভুল পথে রয়েছেন এবং তা ছেড়ে দেওয়াই আপনার জন্য উত্তম। নম্বর চার, অবৈধ বা হারাম অভ্যাস ছেড়ে দেয়া। আপনার যদি কোনো হারাম অভ্যাস বা পেশা থেকে থাকে, তবে তা থেকে বেরিয়ে আসতেই হবে। আল্লাহ চান আপনি তার পথে আসুন এবং পবিত্র জীবনযাপন করুন। অবৈধ পথ ছেড়ে দেওয়ার বিষয়ে কোরআনে গুরুত্বপূর্ণ নির্দেশনা রয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, পৃথিবীতে যা হালাল এবং পবিত্র তা থেকে খাও এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত একশত আটষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপরের চারটি বিষয় মেনে চলার তৌফিক দান করুন। আমিন।